আমিরে জামাতের একটা লেখা বই আছে মাসাইলে কুরবানি ও মাসাইলে কুরবানি ও আকিকা। আমিরে জামাত মানে বুঝতে পেরেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব। ওই বইয়ে লেখা আছে যে কেউ যদি জিলহজের চাঁদ ওঠার থেকে কুরবানির আগ পর্যন্ত চুল নখ কাটা থেকে বিরত থাকে, আর কুরবানি করার পরে যদি চুল নখ কেউ কাটে, তাহলে আল্লাহ তাকে পরিপূর্ণ কুরবানির নেকি দান করবেন। বুঝেছেন? তো এই বইটা মোটামুটি লেখার বয়স কত সালে জানি, প্রায় বিশ আপ হয়ে গেছে, বিশ বছর বয়স পার হয়ে গেছে এই বইয়ের। তো এই বইটা ওই ফতোয়া বিশ বছর ধরে বইয়ে ছিলই। ওখানে কত আলেম ওলামা ওঠা বসা করলো, কেউ কোনোদিন বলল না যে এই হাদিসটা জয়ীফ, চলবে না। কিন্তু যখন ওখান থেকে লোকের আলেমেরা চলে গেল, বাহিরে যাওয়ার পর এখন ফতোয়া দিচ্ছে যে এই হাদিসটা জয়ীফ, এই হাদিসটা কি জয়ীফ। একজন বলছে যে না কুরবানির নেকি হবে না, আর একজন বলছে যে কুরবানির নেকি হবেই। দুজনেই সালাফি আলেম। একজন বলছে যে কুরবানি ওয়াজিব, কুরবানি ওয়াজিব, কুরবানি কি? আর একজন বলছে যে না কুরবানি সুন্নাত, করলে নেকি, না করলে পাপ নাই। দুজনেই সালাফি আলেম। দুজনেই কি আলেম? সালাফি আলেম। তাহলে এই যে ফতোয়ার, এর সমাধান কি? সমাধান কি? এই যত সালাফি আলেম আছে এক চেয়ারে বসতে হবে, আর সালাফদের বুঝ অনুযায়ী বুঝতে হবে, তাহলেই ইনশাল্লাহ আমাদের মধ্যে ইখতিলাফ সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, সমাধান হয়ে যাবে। আপনারা কি চান না যে সব সালাফি আলেম এক জায়গায় হোক? আল্লাহর কাছে দোয়া করেন, হবে ইনশাআল্লাহ।